আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একষট্টি পৃষ্ঠার তিনটা ঘটনা এর আগে আমরা পড়েছিলাম, কিন্তু এই ঘটনাটার মাঝে আমরা যদি তোমাদের কখনো কোনো প্রেজেন্টেশন দিয়ে দেয় অথবা যদি কখনো তোমাদের এটা নিয়ে কোনো ক্লাসে যদি কোনো হোমওয়ার্ক দিয়ে দেয়, তাহলে তোমরা এটার ওই ঘটনা তিনটার আলোকে ভাবে তোমরা লিখতে পারো। আজকে এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো ঘটনা এক, এটার উত্তরটা আমরা কিভাবে লিখতে পারি। যদিও ঘটনাগুলো আমরা এর আগে পড়েছি, এই জন্য আর আমি আর ঘটনাগুলো তোমাদেরকে বললাম না, তোমরা নিজেরা ঘটনাগুলো পড়ে নিবা, তারপরে তোমরা এই ঘটনার উত্তরগুলো এখান থেকে সুন্দর করে লিখে নিতে পারবা। দেখো ঘটনা এক, রাখি বয়সন্ধিকালীন বিকাশ ও বর্ধনের কারণে এই সমস্যায় পড়েছে। তাহলে আমরা কিন্তু উত্তরটা লিখতেছি। তো এই সময় মেয়েদের দ্রুত শারীরিক বর্ধন দেখা যায়। শারীরিক এ বর্ধন এর কারণে সমাজে তাদের চলাফেরা অনেকটা নিয়ন্ত্রিত হয়ে থাকে, কেননা কোনো অসঙ্গতি সমাজ সহজে গ্রহণ করে না বিধায় বাবা মা তাদের প্রতি একটু বেশি মনোযোগ দেয়। রাখির ক্ষেত্রেও তাই ঘটেছে। তো রাখির পছন্দের পোশাক পরিধান কিংবা বন্ধুদের সাথে যে শৈশবকালীন যে চঞ্চলতা, যা তার বয়স ও শারীরিক গঠনের সাথে সমাজ স্বীকৃত পন্থায় অনেকটা এখন বেমানান। তো তোমরা বেমানান দেখা যায় এটি কথাটা লিখতে পারবো অথবা বেমানানও লিখে দিতে পারো। এবার দেখো এখন আবার দেখো আবার শৈশবকালীন পরনির্ভরতা কাটিয়ে উঠে অনেকটা স্বাধীনভাবে চলার একটা মানসিকতা রাখিকে পরিবারের নিয়ন্ত্রণ মানতে দ্বিধা সৃষ্টি করছে ও নতুন নিয়মকানুন তাকে মানসিকভাবে বিপর্যস্ত করছে। তাই রাখি এখন এসব সবকিছু থেকে নিজেকে গুটিয়ে রাখছে। আসলে এভাবে চলতে থাকলে রাখি খুব দ্রুত মানসিকভাবে আরো ভেঙে পড়বে এবং এর ফলে তার জীবন যে কোনো ধরনের আচরণের বিচ্যুতি দেখা দিতে পারে। এবার দেখো আমরা করণীয় সম্পর্কে জানবো। তাহলে করণীয় কি? আসলে রাখির বাবা মা, ভাই বোন এবং পরিবারের অন্য সদস্যদের তার প্রতি ইতিবাচক মানসিকতা পোষণ করে তাকে সহযোগিতা করতে হবে। দেখো যদি তার প্রতি ইতিবাচক মানসিকতা পোষণ না করে, তাকে যদি সবসময় চাপের উপর রাখে, বকাঝকা করে কিংবা তার স্বাধীনতা হস্তক্ষেপ করার পরও তাকে যদি কোনোভাবে না বোঝানো হয়, না মানানো হয়, তাহলে সে কিন্তু নিজেকে নিজে ভেঙে পড়বে মানসিকভাবে। আবার তাকে তার এই বর্ধন ও বিকাশ নিয়ে ভালো ধারণা দিয়ে তার পাশে থাকতে হবে, কারণ আসলে সব মেয়েদের এই সময় দেখা যায় শারীরিক এবং মানসিক বিকাশ দেখা যায়, বর্ধন দেখা যায়। এই সময় এই সম্পর্কে তাকে ভালো করে বোঝাতে হবে, তার তাকে জানাতে হবে, এই সম্পর্কে তাকে জ্ঞান দিতে হবে। এবার রাখির উচিত হবে কি, তার মতো অন্য সমবয়সী মেয়েদের কথা ভেবে নিজেকে মানিয়ে নিয়ে পড়ালেখায় মনোযোগী হওয়া, কারণ তার বয়সী অন্যান্য মেয়েদেরও একই রকম শারীরিক এবং মানসিক বিকাশগুলো দেখা যায়, বিকাশ ও বর্ধনগুলো দেখা যায়। এই জন্য তারও উচিত এই সব কিছু মেনে নিয়ে তাকে কাজ করতে হবে, পড়ালেখা করতে হবে, পড়ালেখায় মনোযোগী হতে হবে এবং অন্যদের সাথে মিলেমিশে থাকতে হবে। তাহলে এভাবে তোমরা রাখির ঘটনাটার আলোকে এভাবে তোমরা একটা হোমওয়ার্ক করতে পারো। এবার দেখো আমরা ঘটনা দুই সম্পর্কে জানবো। ফয়সাল, হাসান ও ফয়সাল আমরা দেখেছিলাম যে ওরা দুই ভাই ছিল, তাও এখন হাসানকে যদিও পরিবারের বাবা মা সবসময় তাকে সাপোর্ট করতো, কিন্তু ফয়সালকে করতো না, কিংবা হাসানকে অনেক বিষয়ে উৎসাহ দিত, ফয়সালকে দিত না। তো এই ঘটনার প্রেক্ষিতে তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো যে হাসান ফয়সাল প্রায় সমবয়সী এবং উভয়ই বয়সন্ধিকালীন পর্যায়ে শুরুতে রয়েছে। এ সময় শারীরিক পরিবর্তনের পাশাপাশি মানসিক পরিবর্তন দেখা যায়। পরিবারের কাছে তাই দুইজনের একই রকম ভালো আচরণ প্রত্যাশিত। কিন্তু ফয়সালের পরিবারের সদস্যদের এ ধরনের আচরণ তাদের দুই ভাইয়ের মানসিক বিকাশে বিপরীত প্রভাব ফেলছে। দেখা যায় যে কিছু আচরণ হাসানের উপর ইতিবাচক প্রভাব ফেলছে, বাট কিন্তু ফয়সালের উপর অনেক নেতিবাচক প্রভাব ফেলছে। আবার এই সময় সকলের মাঝে প্রায় ভিন্ন ভিন্ন গুণ কিংবা সৃজনশীলতার বিকাশ দেখা যায়, যা উপযুক্ত পরিবেশ ও সুযোগ সুবিধা পেলে তা পরিপূর্ণতা পায় পরবর্তী জীবনে। তো উল্লেখিত হাসান এক্ষেত্রে পরিবারের সহযোগিতা পেলেও ফয়সালের থেকে অনেকটা বঞ্চিত, আর তাই তার প্রতিভা পরিবারের দৃষ্টিতে এড়িয়ে যাচ্ছে। তাহলে এর প্রভাব কি হবে? এর ফলে ফয়সালের ভিতরে হাসানের প্রতি এক ধরনের নেতিবাচক মনোভাব তৈরি হবে। কারণ দেখা যায় যে যেহেতু পরিবারের হাসান অনেক কিছু পাচ্ছে, ফয়সাল পাচ্ছে না, তো তার প্রতি একটা নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। আবার হাসানের মনেও একটা নেতিবাচক প্রভাব তৈরি হবে ফয়সালের প্রতি। আবার ফয়সাল মানসিকভাবে ভেঙে পড়তে পারে এবং তার প্রতিভার বিকাশ না ঘটে বরং তার আচরণের ভয়ঙ্কর বিচ্যুতি ঘটতে পারে। এবার দেখো করণীয় কি। তাহলে তাদের পরিবারে বাবা মা, ভাই বোন এবং পরিবারের অন্য সদস্যদের উচিত দুই ভাইয়ের প্রতি সমানভাবে ইতিবাচক মানসিকতা পোষণ করে সহযোগিতা করা, ফয়সালের প্রতিভাকে বিকাশের সুযোগ করে দেওয়া এবং তাকে বিচ্যুতির সম্ভাবনা থেকে দূরে রাখা। আবার ফয়সালের উচিত খেলাধুলার পাশাপাশি পড়ালেখা মনোযোগী হয়ে পরিবারের সাথে মানিয়ে নেওয়া এবং চাপমুক্ত থাকা। তাহলে এভাবে তোমরা ঘটনা তিনটাও লিখতে পারবা, কারণ ঘটনা তিনটাও খুব ইজি কাহিনী। ষোলো বছর বয়সে আহ একটা ঘটনা থাকে যে এ সময় মানুষের শারীরিক মানসিকভাবে বিভিন্ন রকম পরিবর্তন দেখা যায়। তাহলে সে আলোকে তোমরা ঘটনা তিনটা এভাবে লিখতে পারবা। আর যদি তোমাদের কারো ঘটনা তিন সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে তোমরা কমেন্টস বক্সে লিখতে পারো। তাহলে পরবর্তী আমি তোমাদেরকে ঘটনা তিনের উপরে আরেকটা নতুন করে ভিডিও দেবো। Thank you very much.